ঈদ উপলক্ষে আজকে সব কম দামে দিয়ে দিব ভাই, পুরোতে ডিসকাউন্ট দিয়ে দিব ভাই, 20% ডিসকাউন্ট আছে, দাম অনলি ৬০০০ টাকা।
একের ভিতর দুই।
এটা রয়্যাল বেঙ্গল টাইগার ভাই, এখানে যা আছে সব আপনার ৪৫০০ টাকা।
আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় বা?
অগ্রিম ভাই 500 থেকে 1000 টাকায় অ্যাডভান্স করলেই হয়। এটা গোলাপ ডিজাইনের মধ্যে আপনার, এটারে আমরা বলি রয়্যাল বেঙ্গল টাইগার। আমাদের রাজকীয় যে খাটটা, এটা হচ্ছে সলিড কাঠ, একদম নতুন কালেকশন, এবার ঈদের কালেকশন।
একদম নতুন কালেকশন। এটা একটা ওয়ার্ডরোব দিতে চাচ্ছিলাম বা, চারটা ডয়ার একটা পাল্লা।
জি ভাই, হ্যাঁ, এটার প্রাইস আপনার ৬০০০ টাকা।
খাটটা কি কাঠের বা?
খাটটা হচ্ছে ভাই মালয়েশিয়ান এমডিএফ ভাইয়া, ওয়ারেন্টি গ্যারান্টি 20 বছরের গ্যারান্টি আছে, সব সেম প্রাইসের।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার ৭৫০০ টাকা। ভাই রাজকীয় দেখবেন না, এই যে হচ্ছে রাজকীয় ডিজাইন ভাই, শান্তি হয়ে যায়।
এই দেখেন রে ভাই, খাটটা দেখলে মনটা শান্তি হয়ে যায় ভাই।
এটা হচ্ছে আপনার শাহী, রাজকীয় শাহী, এটা হচ্ছে ৭৫০০ টাকা। এটা হচ্ছে আপনার ভিআইপি সোফা, ভিতরে আবার কি বলেন তো সিক্রেট ডয়ারও আছে ভাইয়া।
গোপন ডয়ার করে দিচ্ছেন
জি ভাই, হচ্ছে দাবা মডেল, এটা হচ্ছে আপনার ৫ ফিট বাই ৭ ফিট, কলস মডেল ভাই। মনে করেন আস্তে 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 একদম ভালোবাসায় ঢেউ।
ভাই, এই প্রথম দেখলাম
এটা হচ্ছে মনে করেন ভ্যালেন্টাইন কালার, ডিসকাউন্টের পর ডিসকাউন্ট, এটা ৭০০০ টাকা।
ভাই। ভাই রে ভাই,
এটা হচ্ছে শাহী ড্রেসিং টেবিল, এটা হচ্ছে মনে করেন দেখতে দেখতে খুললেই দেখবেন সমুদ্র।
লং একটা
আপনার ৯০০০ টাকা, এটা ডিসকাউন্ট দিচ্ছি, এটা ডিসকাউন্ট ৮০০০ টাকা। এগুলো সব আমাদের নিজস্ব কাস্টমাইজ করা।
একদম আপনাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি করেছেন।
বাজারে তো ভাই কপি দিয়ে ভরে ফেলছে ভাই, কলস মডেল, ঢেউ, ভালোবাসার রঙিন ঢেউ খেলে এটার মধ্যে।
এগুলো কিন্তু
রাজকীয় ভাই ২৪ ক্যারেট পুরা ৫৮০০ টাকা।
এগুলো কি স্বর্ণতে কালার করে দিলেন নাকি?
কালার ডিজাইন, এদিকে ডিজাইন মনে করেন ডিজাইনের সমাহার।
এটা একটা শুভেচ্ছা কালেকশন হয়ে চাচ্ছিলেন বা, তিন পাল্লার হবে, নিচে দুটো দুটো পাল্লা।
জি ভাই, তিন পাল্লা আলমিরা, এই তো ভাই এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল, আমার নিজস্ব কাস্টমাইজ করা সব ডিজাইন।
ভাই রে ভাই, আলমারি বলবো না ড্রেসিং টেবিল বলবো। সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মাশাআল্লাহ ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে সাফায়েত ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই।
জি ভাইয়া,
সামনে ঈদ আসছে, ঈদ উপলক্ষে একদম কম দামে ফার্নিচার দিচ্ছে ভাই।
ঈদ উপলক্ষে আজকে সব কম দামে দিয়ে দিব ভাই, সবগুলোতে ডিসকাউন্ট দিয়ে দিব ভাই, 20% ডিসকাউন্ট আছে এবার ঈদের জন্য।
যে কোনো ফার্নিচার কিনলে ডিসকাউন্ট দিবেন তো? 20% ডিসকাউন্ট থাকবে।
জি ভাই,
দেখেন ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে মাশাআল্লাহ ফার্নিচার থেকে। যে কোনো ফার্নিচার কিনলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ঈদ উপলক্ষে। আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
অগ্রিম ভাই ৫০০ থেকে ১০০০ টাকায় অ্যাডভান্স করলেই হয়, বাদ বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে দিলেই চলবে।
বাদ বাকি টাকা কিভাবে নেবেন ভাই? মাল হাতে বুঝে পেয়ে তারপর টাকা দিবে।
জি জি,
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমার দোকানের লোকেশন হচ্ছে ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ,
বেরিবাদ মাশাআল্লাহ ফার্নিচার। এভাবে যদি না চেনেন স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
শুরু করতে যাচ্ছেন কোনটা দেওয়া?
এই তো ভাইয়া আমাদের রাজকীয় যে খাটটা, এটা হচ্ছে সলিড কাঠ, একদম নতুন কালেকশন, এবার ঈদের কালেকশন এটা।
একদম নতুন কালেকশন, ঈদের কালেকশন পাওয়া যাচ্ছে মাশাআল্লাহ ফার্নিচারে। ঈদ না আসতেই সলিড কাঠ,
জি, এটা হচ্ছে একদম সলিড কাঠের মধ্যে ভাইয়া, একদম সলিড কাঠ আছে, ১৬ মিলি দেয়া আছে ফুল।
এটা থাকবে 16 মিলি, খাটটা হবে কিং সাইজের, leg side head side same design.
জি, কিং সাইজের খাট ভাই, Same design.
ভাই রে ভাই, খাটের তো ডিজাইন একটা অসাধারণ, ভালোবাসা থাকবে ভরপুর।
আর এটার মধ্যে আরেকটা আছে যে আপনার হাইসা বিছানা গুঁড়া যা আছে অরিজিনাল মেহগনি কাঠের হবে।
কি ভাই, মেহগনি কাঠের।
জি, দেখে যাচাই করে নেবেন।
আর এগুলো কি কাঠের ভাই? খাটটা কি কাঠের ভাই?
খাটটা হচ্ছে ভাই মালয়েশিয়ান এমডিএফ ভাইয়া, ওয়ারেন্টি গ্যারান্টি ২০ বছরের গ্যারান্টি আছে, ২০ বছরের গ্যারান্টি দিব।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? 20 বছর গ্যারান্টি থাকবে গুণের জন্য।
জি, ঘুণের জন্য।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট, এটা
জি, আর গুণ, আরেকটা কথা, গুণের সাথে বাঁকা হইলে এটা আমার, বাঁকা হলে চেঞ্জ করে দিব।
বাকালো চেঞ্জ করে দিবেন। দেখেন অবিশ্বাস্য অফার চলতে কিন্তু মাশাআল্লাহ ফার্নিচার থেকে। এই কিং সাইজের খাটের প্রাইস কত রাখতেছেন না?
এটার প্রাইস আপনার ছিল 20,000, এখন হচ্ছে আপনার 20% ডিসকাউন্ট দিছি, এর মধ্যে আরো ডিসকাউন্ট দিছি, ডিসকাউন্ট দেওয়ার পর এটার প্রাইস রাখতেছি 16,000 টাকা।
জি জি, তার মানে ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছেন 4000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন মাত্র 16,000 টাকা, যেন এই ঈদে নিয়ে সবাই ব্যবহার করতে পারে।
জি, 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি। হ্যাঁ জি জি জি, এটা হচ্ছে আপনার দাবা ঘর বলে, দাবা বলে।
পিছনে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম বা, এই দেখেন দাবা মডেল, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস কিন্তু।
জি, এটা হচ্ছে আপনার হাফ সলিড, হাফ সলিডের মধ্যে অনেক হেভি।
এটা হাফ
এটা হচ্ছে আপনার সেমি বক্স করা আছে।
সেমি বক্স করা আছে, চাইলে ফুল বক্স করে নিতে পারবে।
জি ভাইয়া, চাইলে ফুল বক্স করে নিতে পারবেন।
স্ক্রিনের নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে,
জি, আমার সাথে যোগাযোগ করলেই আমি আপনি যেভাবে বলবেন সেভাবে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
সেভাবে নিতে পারবে। এটা তো কিং সাইজের, এগুলো প্রাইস কত ভাই?
জি ভাইয়া, এটা কিং সাইজ। এটার প্রাইস হচ্ছে আপনার 13,500 টাকা।
13,500,
জি, প্রাইসে আরো আপনাদের ডিসকাউন্ট দিবে, এজন্যই তো আমি আসছি। আরো 1000 টাকা ডিসকাউন্ট, 12,000 টাকা।
আরো 1000 ডিসকাউন্ট, মাত্র 12,000।
এটা কিং সাইজ বেড 12,000 টাকা।
গাড়ি ভাড়াটা কার থাকবে বা?
জি ভাইয়া, গাড়ি ভাড়াটা কাস্টমার বহন করবে, কারণ সবার মতো তো আর বলতে পারি না গাড়ি ভাড়া দিলে আপনার এটার মধ্যে টাকা ভরতে হয়, যেহেতু ডিসকাউন্ট দিচ্ছি সেহেতু গাড়ি ভাড়াটা কাস্টমার বহন করবে।
গাড়ি ভাড়াটা কে বহন করবে বা? জি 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 জি, অবশ্যই। ভাইরা কিন্তু ঈদ উপলক্ষে সকল ফার্নিচারের ডিসকাউন্ট দিচ্ছে।
জি,
গাড়ি ভাড়া কিন্তু আপনার বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে, আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
যে কোনো জেলায় নিতে পারবেন আপনি।
পিছনে আরেকটা কালেকশন ভাইয়া, এটা ডাবল হবে, কালার আলাদা হবে।
জি, এটা হচ্ছে, এটাও আপনার দাবা ঘরের মধ্যে, এটা কালার আলাদা হবে,
আমাদের ভিউয়ার্সরা যে কোনো কালার চয়েস করে নিতে পারবে, প্রাইসটা একই থাকবে।
যে কোনো কালার। জি, প্রাইস একই, যদি বলেন নিজস্ব কোনো পছন্দের কালার আছে ওইটাও করে দিতে পারবো ইনশাআল্লাহ।
আপনি নিজস্ব কারখানায় তৈরি করেন, যে কোনো ডিজাইন দিলে কিন্তু ভাইরা তৈরি করে দিতে পারবে।
জি, আমাদের নিজস্ব কারখানা তৈরি হবে, যে কোনো ডিজাইন হবে, জি তৈরি করে দিতে পারবো।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাইয়া,
এটা হচ্ছে ভাই আপনার ডায়মন্ড বলে, সোজা মডেলের ডায়মন্ড, ডায়মন্ডের মধ্যে আপনার গোল্ডেন কাজ করা আছে, কাজগুলো দেখেন, কাজগুলো সুন্দর করে কাজ করা আছে, same design.
সোজা মডেলের, যারা কারো কম কম পছন্দ করেন তারা এটা নিতে পারেন। দেখেন গোল্ডেন দিয়ে কারুকাজ করা কিন্তু, leg side head side same design,
এটা হচ্ছে আপনার হাইসা বিছনা গুড়া যা আছে সব অরিজিনাল মেহগনি হবে।
মেহগুনি কাঠের থাকবে।
জি, এটার প্রাইস হচ্ছে আপনার এমনিতে 9,000, ডিসকাউন্টে এবার দিচ্ছি আপনার 8,000, আরো 500 টাকা ডিসকাউন্ট দিব ভাইয়া, 7,500।
এগুলো কত ভাই? 9,000। এবারে ঈদের জন্য মাত্র 8,000, 7,500 টাকা।
জি ভাইয়া, কিং সাইজের বেড 7,500 টাকা।
দেখেন ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু মাশাআল্লাহ ফার্নিচার থেকে। পিছনে আরেকটা কালেকশন ভাই,
পিছনে ভাই এটা হচ্ছে আপনার, এটাও দাবা ঘরের মধ্যে ফুল ডিজাইন বলে, solid.
leg side head side same design, এটা তো কিং সাইজের 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কিং সাইজের। এটা আরো একটা ডিজাইন আছে, এটা হচ্ছে রাউন্ড ডিজাইন বলে।
এই দেখেন ডিজাইনের কোনো শেষ নাই, কালার কিন্তু অভাব নাই, আপনি যে কোনো কালার ডিজাইন পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ, কালারের অভাব নাই। আর কাস্টমার যদি কোনো ডিজাইন পছন্দ থাকে সেটা বললে সাথে সাথে কাস্টমাইজ করে দিবে।
এখান থেকে এতটা খাট দেখলাম, এগুলো তো একই প্রাইস থাকবে।
এগুলি সব সেম প্রাইসের।
কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার 7,500 রাখবো, ডিসকাউন্ট দিয়ে 7,500।
ডিসকাউন্ট দিয়ে 7,500, পাইকারি দামে খুচরো নিতে পারবেন কিন্তু মাশাআল্লাহ ফার্নিচার থেকে।
জি,
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
এটা হচ্ছে আপনার শাহী, রাজকীয় শাহী,
ভাই রে ভাই, এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু,
চেঞ্জ হয়ে যাবে। এটা বিছাইলেই দেখবেন ঘর মনে করেন আলোকিত হয়ে গেছে, পুরো ঝলমল করবে।
এত সুন্দর ডিজাইন করছে। এগুলো প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার 8,500 টাকা।
8,500 টাকা।
ডিসকাউন্ট দিব না ভাই, বলছি না, ডিসকাউন্টে দিব।
কত টাকা ডিসকাউন্ট দেবেন ভাই?
এটা হচ্ছে 7,500 টাকা ডিসকাউন্ট, 1,000 আরো 1,000 ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট, 7,500 টাকা।
জি, নিজেদের বহন করতে হবে।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ, তার একটা বিশেষত্ব আছে ভাই, এই যে এটা হচ্ছে পুরা হচ্ছে মেহগনি কাঠের।
পিছনে একটা কালেকশন ভাই, তাজমহল।
এই যে এখানে আরো ডিজাইন আছে, হ্যাঁ তাজমহল ডিজাইন।
দেখেন সম্রাট শাহজাহান তাজমহল পাওয়া যাচ্ছে মাশাআল্লাহ ফার্নিচারে।
জি ভাই, রাজকীয় দেখবেন না, এই যে হচ্ছে রাজকীয় ডিজাইন ভাই, শান্তি হয়ে যায়।
এই দেখেন রে ভাই, খাটটা দেখলে মনটা শান্তি হয়ে যায় ভাই।
আর বিছাইলে তো আরো শান্তি, শুয়েও শান্তি।
খাটের লুকটা দেখেন, শুয়েও শান্তি হবে, যার যেটা পছন্দ ওটা কিন্তু কিনতে পারবে ভাই।
হ্যাঁ,
এগুলো প্রাইস একই থাকবে, তারপরে ডিজাইন আলাদা, প্রাইস একই থাকবে।
সব সেম প্রাইস, ডিজাইন আলাদা, আরো ডিজাইন আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরো ডিজাইন আপনাদের দেখাতে পারবো।
এ ব্যতীত আরো ডিজাইনের কালেকশন আছে।
জি, এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 7 ফিট, ছোট সাইজের।
এদিকে একটা খাট দেখতে পাচ্ছি না, ছোট সাইজের, যাদের ঘরে স্পেস কম আছে তারা কিন্তু এটা নিতে পারেন।
জি জি, এটা হচ্ছে ডায়মন্ড মডেল বলে এটাতে।
ডাউন মডেল, রাউন্ড মডেল, বিভিন্ন মডেল আছে।
এখানে বিভিন্ন মডেল আছে, আরো হিউজ মডেল আছে।
এগুলো কত রাখতেছেন ভাই?
এগুলির প্রাইস হচ্ছে একবারে ডিসকাউন্ট দিব, ডিসকাউন্টের পর ডিসকাউন্ট দিয়ে এটা ৭০০০ টাকা।
ভাই এটা একটা ড্রেসিং টেবিল দেখতে চাচ্ছিলাম ভাই, এক ব্যালকনি ড্রেসিং টেবিল, লং একটা,
ড্রেসিং টেবিল, এই এটা হচ্ছে শাহী ড্রেসিং টেবিল। এটা হচ্ছে মনে করেন দেখতে দেখতে খুললেই দেখবেন সমুদ্র, ভিতরে মনে করেন একদম সমুদ্র।
একের ভিতর দুই কিনবেন, একটা ব্যবহার করতে পারবেন দুটা।
হ্যাঁ, এই যে সেলফ করে দিছি, কসমেটিক্স রাখবে, ভিতরে রাখবে, গাইবি খাজানা, কসমেটিক্স কেউ দেখতেই পারবে না।
এই পাশে আবার সেলফ করে দিয়েছেন, আপুরা কসমেটিক রাখবে, অনেক কসমেটিক রাখতে পারবে।
জি, এটার প্রাইস হচ্ছে আপনার ৮০০০ টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনার ৭৫০০ টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই, ৭৫০০ টাকার থেকে ৭০০০ টাকা।
এগুলো প্রাইস পাই কত? মাত্র ৭৫০০ টাকা, আরো 500 ডিসকাউন্ট, মাত্র ৭০০০ টাকায় এত সুন্দর ড্রেসিং টেবিল কিনতে পারবেন মাশাআল্লাহ ফার্নিচার থেকে।
জি, এটা হচ্ছে 3 পার্টের, ফুল MDF করা আছে।
থ্রি পার্টের, ভিতর বাইরে কিন্তু সেম ফিনিশিং পেয়ে যাবেন। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
অবশ্যই দুইটা ডয়ার দুইটা পাল্লা।
নিচে পেয়ে যাচ্ছেন দুটো টাকা দুটো পাল্লা, এটা তো টু পার্টে ক্যারিং করতে পারবে।
জি, এটার প্রাইস হচ্ছে আপনার ১৩৫০০, এটা ডিসকাউন্টে অনলি ১০৫০০ টাকা, অনলি ১০৫০০ টাকা।
এটা প্রাইস কত ভাই? ১৩৫০০, ১০৫০০। ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে মাশাআল্লাহ ফার্নিচারে।
ঈদ উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট হবে।
ভাই এগুলো কি ম্যাট্রেস নাকি ভাই?
জি, এগুলো হচ্ছে ম্যাট্রেস, আমাদের হিউজ ম্যাট্রেস, ম্যাট্রেসও আপনার বসুন্ধরা কোম্পানির, দেখে নেবেন, যাচাই করে নেবেন, ঠকবেন না।
ম্যাট্রেস বিক্রি করেন, একদম হাই কোয়ালিটি ম্যাট্রেস, সাইজ অনুযায়ী কিন্তু প্রাইস থাকবে।
হ্যাঁ, হাই কোয়ালিটির ম্যাট্রেস, হ্যাঁ যে কোনো সাইজ।
আপনার যে কোনো সাইজ নিতে পারেন, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনার বাড়ি পৌঁছে আসবে।
জি, নিজ দায়িত্ব বহন।
গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এটা একটা শোকেস দেখতে পাচ্ছিলাম ভাই, তিন পার্টের, উপরে হবে তিনটে পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
হ্যাঁ হ্যাঁ, 3 পার্টের, দুইটা পাল্লা।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে,
এটা 2 পার্টেও ভাগ করতে পারবে, ওনারা চাইলে কাস্টমাইজ করে দিব আমরা।
কাস্টমাইজ করে নিতে পারবে।
জি, এগুলোর প্রাইস সেম ১০৫০০।
এগুলো প্রাইস কত ভাই? ১০৫০০।
হ্যাঁ, এটাও ১০৫০০ ভাই।
এদিকে আরেকটা কালেকশন দেখেন, ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
স্যাম্পল ডিজাইনের ভিতর ভাই অল শোকেস, যারা স্যাম্পলের ভিতর খোঁজেন তারা কিন্তু এটা নিতে পারেন।
এই তো দেখেন, এই যে ভিতরে হচ্ছে খাজানা, এই যে খুললেই দেখবেন খাজানা, জায়গা আছে, স্পেস আছে, রাখতে পারবেন, অনেক অনেক সুন্দর জায়গা আছে, রাখলেই দেখবেন ঝলমল করবে ঘর।
হিউজ পরিমাণ জিনিসপাতি কিন্তু রাখতে পারবেন। এবং এত সুন্দর ডিজাইন করছে, এগুলো ডিজাইন কিন্তু বড় বড় ব্র্যান্ডের শোরুমে পাওয়া যায়। হাতিলে হাতিলে দাম রাখবে কিন্তু ৫০,০০০ টাকা।
জি, হাতিলে পাওয়া যায়।
আপনি কত রাখতেছেন ভাইয়া?
আমি ভাই ১০৫০০।
কি বলেন ভাই, সত্যি বলছেন তো?
জি ভাই, হ্যাঁ ভাই, লাভ লাগবে না, ঈদের বাজার তো ভাবিদের খুশি করতে হবে, এই জন্য ১০৫০০ টাকায়।
যেন নিয়ে ব্যবহার করতে পারে। এটা একটা ওয়ার্ডরোব দেখতে চাচ্ছিলাম ভাই, চারটা ডয়ার একটা পাল্লা,
জি ভাই, হ্যাঁ, 4 ডয়ের এক পাল্লা, ভিতরে আবার কি বলেন তো সিক্রেট ডয়ারও আছে ভাইয়া।
গোপন ডয়ার করে দিচ্ছেন, গোপন জিনিসপাতি রেখে চোরে খুঁজে পাবে না।
জি ভাই, টাকা পয়সা রাখবেন, চোরও খুঁজে পাবে না, চোর তো পাবে না কেউ, মানে অন্য কেউ পাইবো না খুঁজে।
জি জি জি। প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার ৯০০০ টাকা, এটা ডিসকাউন্ট দিচ্ছি, এটা ডিসকাউন্ট ৮০০০ টাকা।
৮,০০০ টাকা।
জি ভাইয়া, আরো ২০০ টাকা ডিসকাউন্ট দিব ভাইয়া।
ধামাকা অফার চলছে, আরো 200 ডিসকাউন্ট ঈদ উপলক্ষে,
জি ভাইয়া, এটা শুধুমাত্র আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য আরো ২০০ টাকা ডিসকাউন্ট, পাইকারি দামে দিয়ে দিব, 10টা নিলেও পাইকারি।
পাইকারি দামে দিয়ে দিচ্ছেন। একটা নিল পাইকারি, 10টা নিল পাইকারি। ভাই একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, ছোট সাইজের, এটা প্রাইস কত ভাই?
জি ভাইয়া, এটা হচ্ছে ৪ ফিট বাই ৭ ফিট, এটার প্রাইস ভাই এমনিতে ৭৫০০, এটা ফুল ডিসকাউন্ট দিব, তারপরে আবার ডিসকাউন্ট দিব, এটার দাম অনলি ৬০০০ টাকা।
জি জি, আরো ডিসকাউন্ট দিবেন ৬,০০০ টাকা। এটি খাটে কালেকশন ভাই, এটা হবে 4 ফিট।
এই তো ভাই, এটাও ৪ ফিট। জি, সেম সেম প্রাইস, চার যেটা পছন্দ।
প্রাইস কি একই থাকবে নাকি ভাই? যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। এটি আরেকটা খাটে কালেকশন ভাই, ডাবা মডেল,
এটা হচ্ছে দাবা মডেল, এটা হচ্ছে আপনার ৫ feet by ৭ feet.
Medium size, leg side head side same design.
G, medium size, leg size head size same design.
এগুলো কত ভাই?
এটা হচ্ছে আপনার ১২৫০০, তো ওটা ডিসকাউন্ট, তারপর আবারও ডিসকাউন্ট ভাই, ঈদের ডিসকাউন্ট দেওয়ার পরে হচ্ছে এটার দাম ১০৫০০ টাকা।
আবারও ডিসকাউন্ট। এত সুন্দর খাট ১০৫০০ টাকা।
জি ভাই, ওয়ার্ড্রোব, হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে লাভ মডেল, এটাও সেম ডিজাইন, এটাও খুলবেন, খুললেই মনে করেন কি বলেন তো খাজানা, ভিতরে মনে করেন গোপন ডয়ার দিয়ে দিচ্ছে।
ভাই ওয়ার্ডরোব আরেকটা কালেকশন ভাই, এই ওয়ার্ডরোব ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর। এই যে গোপন ডয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন এবং কোট হ্যাঙ্গারও দিয়ে দিয়েছে।
আবার কি কোট হ্যাঙ্গার, শাড়ি ভাবিদের জন্য সবকিছু রাখা যাবে কোনো।
প্রাইস কত ভাই?
এটার প্রাইসও সেম ভাইয়া, সব সেম প্রাইস।
সেম প্রাইস থাকবে। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন, শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি জি জি।
ভাই এটা একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম, কি আনলেন রে ভাই?
এটা হচ্ছে আপনার কলস মডেল ভাই, মনে করেন আস্তে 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 একদম ভালোবাসায় ঢেউ, শুধু ঢেউ খেলবে, ঢেউ, একদম নতুন কালেকশন, ঈদ কালেকশন।
ভাই এই প্রথম দেখলাম একদম নতুন কালেকশন। ঈদ না আসছে কিন্তু নতুন কালেকশন পাওয়া যাচ্ছে মাশাআল্লাহ ফার্নিচারে।
জি, এটা কিং সাইজ করে দিব।
এটা হবে কিং সাইজের। এগুলো প্রাইস কত ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে 12,500 টাকা।
12,500 টাকা পাই, মাত্র 12।
জি, 500 টাকা ডিসকাউন্ট ভাই আরো, শুধুমাত্র 12,000 টাকা। কিং সাইজ বেড শুধু 12,000 টাকা।
গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
গাড়ি ভাড়া নিজ দায়িত্ব বহন করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে কালামানিক ভাই, ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে, ব্ল্যাক ডায়মন্ড।
ভাই এটা কি আনলেন রে ভাই? কালা মানিক ভাই রে ভাই, অনেকে বলে ব্ল্যাক ডায়মন্ড, যে যে নামে বলুক জিনিস একটা খাট
হ্যাঁ জি, এটা হচ্ছে 5 ফিটের খাট ভাই।
মিডিয়াম সাইজ এবং ভেলভেটের কালারটা যদি কেউ চেঞ্জ করে নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ, কালারটা যে কোনো কালার, এনি কালার, এখানে আমার কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, আপনি দেখবেন।
ও এখানে আরো আছে, এই দেখেন
ইভেন আপনি যেই কালার বলবেন ওইটাই হবে এখানে।
ভাই। এগুলো প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস এমনিতে হচ্ছে আপনার 12,500, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 10,500 টাকা। হ্যাঁ, ডাবল ডিসকাউন্ট দিয়ে কিন্তু ভাই ঈদ অফারে।
10,500 টাকা। ঈদ অফারে কিন্তু নিতে পারবেন 10,500 টাকা কিন্তু।
জি জি, এটাও রাজকীয় ভাই, এটা হচ্ছে ভাবিদের পছন্দের কালার ভাই।
এদিকে আরেকটা খাটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই রে ভাই, কালারটা দেখেন একদম আনকমন একটা কালার, ভাবি আবুদের পছন্দের কালার।
জি, ঘরে মনে করেন দিলেই আপনার মনে করেন সৌন্দর্য শোভা পায় যাবে।
এটা ভালোবাসা থাকবে ভরপুর।
জি, ভালোবাসায় ভরপুর, এই কালারই ভালোবাসা।
ঝগড়ার দিন শেষ, চলে এলো ভালোবাসার খাট। পিছনে তো আরো কালেকশন ভাই দেখেন, কালার আছে, ডিজাইন আছে, আপনি চয়েস করবেন।
জি ভাইয়া, এই আরো কালেকশন আছে। এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, এই যে ব্ল্যাক ডায়মন্ড, এটা হচ্ছে মনে করেন ভ্যালেন্টাইন কালার।
এইদিকে আরেকটা ভাই, ভাই রে ভাই, এই কাঠ ঘরে যাবে ভাবি রাগই করবে না, আর
না, কোনো রাগ করার কোনো অপশনই নাই ভাই, বাসায় গেলেই ঝগড়ার দিন শেষ।
ঝগড়ার দিন শেষ শেষ। এগুলো প্রাইস কত ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার এমনিতে 14,500, এটা ডিসকাউন্টে 12,500 টাকা। আর একটা অফার আছে ভাই, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আরো ভাই, শুধু অনলি 12,000 টাকা ভাই।
কি অফার ভাই? আরো 500 ডিসকাউন্ট, মাত্র 12,000 টাকা কিন্তু রাজকীয় মডেলের খাট কিনতে পারবেন মাশাআল্লাহ ফার্নিচার থেকে।
জি জি জি, এটাও কলস মডেল ভাই, এটা হচ্ছে কাঠ কালার।
ভাই এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই রে, স্যাম্পল ডিজাইন হবে, এটা হবে কাঠ কালার, আপনারা যে কোনো কালার কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এটা যে কোনো কালার নিতে পারবে।
এগুলো কত ভাই?
এটাও সেম ডিজাইন, ওই যে সেম ডিজাইন, ভালো লাগলে নিতে পারবেন।
এর প্রাইস থাকবে, যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। ভাই এদিকে আরেকটা কালেকশন, এই যে ভাই রে, ঘুমের থেকে উঠে ড্রেসিং এ যেতে হবে না,
হ্যাঁ, এটা হচ্ছে গ্লাস মডেল ভাই, এই তো চেহারা দেখবেন এই যে এইভাবে, ও চেহারা দেখা যাবে, কিং সাইজের সেম ডিজাইন ভাই।
শুয়ে শুয়ে কিন্তু চেহারা দেখতে পারবেন। এটা তো কিং সাইজের, লেগ সাইড এর সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইস কত?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 12,500, ডিসকাউন্ট প্লাস ডিসকাউন্ট, আবারও ডিসকাউন্ট দিছি, ডিসকাউন্ট দিছি, ঈদ ডিসকাউন্ট অনলি 10,500 টাকা।
12,500, আবারও
এই ভাই আরো 500 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা।
10,500 টাকা, মাত্র 10,000 টাকা।
হ্যাঁ,
পিছনে কিন্তু আরেকটা, ওটা কিন্তু 10,000 টাকা পেয়ে যাবেন।
ওটাও সেম 10,000 টাকা।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
দেখান ডিজাইনটা দেখেন। হ্যাঁ এই তো।
এদিকে আরেকটা খাটে কালেকশন না, রুলার মডেল।
জি ভাইয়া, এটা হচ্ছে রোলার মডেল, এটা কিন্তু ফুল মেহগনি কাঠের করা আছে, এটা এমডিএফ এর মধ্যে ডিজাইন করা ভাই, গাছ নিয়ে পড়ছি, গাছের উপরে ঘুমাইবেন,
ভাইরে আমি তো দেখতেছি একটা গাছ লাগাই দিচ্ছেন, দেন গাছের মতো মোটা কিন্তু পায়ে দিচ্ছে যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
অনেক দিন ব্যবহার করতে পারবে।
এটা মিডিয়াম সাইজ, এখানেও ডাবল টাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি, ডাবল ডাসা, এই যে দুইটা ডাসা, ওইটাই খালি লাভ দিবেন, বুঝেন না?
এভাবে কিন্তু লাফায় যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ, এই এটার প্রাইস হচ্ছে আপনার 7,500।
এগুলো প্রাইস কত ভাই?
এটা হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিব ভাই, বলছি না এবার ডিসকাউন্ট দিব, ডিসকাউন্টের বন্যা হয়ে যাবে।
7,500। কত টাকা দিচ্ছেন ঈদের জন্য?
এবার ঈদের জন্য এটা ফুল ডিসকাউন্ট, এটা 6,500।
চকির দামে খাট কত টাকা ভাই?
এই ভাই আবারও ডিসকাউন্ট দিব, অনলি 6,000 টাকা।
মাত্র 6,000। ভাই বাইরে একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এই দেন কালারটা দেখেন খাটে, আনকমন একটা কালার কিন্তু, সবচেয়ে বড় সাইজের।
এটা হচ্ছে ভাই কিং সাইজ, এটা রোলার, এটা ফুল মেহগনি কাঠের করা আছে ভাই, শুধু পুরোপুরি মেহগনি।
এগুলো থাকবে মেহগনি কাঠের, ডিজাইনটা হবে মালয়েশিয়ান এমবিবির উপরে।
জি, মালয়েশিয়ান এমডিএফ এর মধ্যে।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা। এটাতে ডিসকাউন্ট হবে না ভাই?
ভাই ডিসকাউন্ট দিব, দিয়ে দেই, ছোট করে দিই একটু ভাই।
দিবেন ভাই, ঈদে যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
ডিসকাউন্ট দিব, তারপরে ডিসকাউন্ট দিব, আবার ডিসকাউন্ট দিব, বলছি না এবার আপনাদের ডিসকাউন্ট দিব।
হ্যাঁ ভাই বলছেন ভাই, কত টাকা দিচ্ছেন?
এটা অনলি ৭৫০০ টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট, অনলি ৭০০০ টাকা, মাত্র ৭০০০ টাকা, King size bed.
কি বলেন ভাই, এত সুন্দর, মাত্র ৭০০০ টাকা কিং সাইজের খাট। এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই রে ভাই, খাটের ডিজাইন দেখেন এবং কালারটা দেখলে কিন্তু মনটা শান্তি।
জি, ডিজাইন এগুলো সব আমাদের নিজস্ব কাস্টমাইজ করা।
একদম আপনাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি করেছেন।
বাজারে তো ভাই কপি দিয়ে ভরে ফেলছে ভাই, কিছু আনলেই মানুষ মনে করেন কপি করে, কিন্তু ভালো জিনিস চিনে না, পাগলে ভালো জিনিস কিনে না।
জি জি জি, আপনি যে কোনো ডিজাইন কিন্তু নিতে পারবেন, ভাইকে স্ক্রিনশট দেবেন, ওই ডিজাইন পেয়ে যাবেন।
এই যে একটা আছে আপনার ৫ ফিটের শাহী খাট, এটা হচ্ছে শাহী মডেল, এটার প্রাইস হচ্ছে ৮৫০০।
শাহী মডেল হবে এটা। প্রাইসটা বলে দিতেন ভাই, মাত্র ৮৫০০।
এ ভাই ডিসকাউন্ট আছে তো ভাই?
আরো ডিসকাউন্ট কত টাকা ভাই?
হ্যাঁ ডিসকাউন্ট দিব, এবারে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট দিব, বলছি না, অনলি ৬৫০০ টাকা।
কত টাকা দিচ্ছেন ভাই? কি বলেন ভাই, এত সুন্দর খাট ৬৫০০ টাকা।
জি ভাই, জি ভাই, জি।
এই তো আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, এটা স্যাম্পল ডিজাইনের ভিতর।
এটাই হচ্ছে ওই যে কলস মডেল, ঢেউ, ভালোবাসার রঙিন ঢেউ খেলে এটার মধ্যে
এগুলো কিন্তু দেখেন, এগুলো কিন্তু বড় বড় ব্র্যান্ডের শোরুমে পাবেন, হাতিলে পাবেন। হাতিলে দাম রাখবে ৫০,০০০ টাকা, আপনারা কত রাখতেছেন ভাই?
হাতিলে পাবেন। হ্যাঁ হ্যাঁ, অনেক ডিসকাউন্ট দিয়ে দিব তো ভাই, এবার তো বলছি eid offer এ ডিসকাউন্ট দিব।
eid offer যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে,
জি, সবাই ব্যবহার করতে পারবে। এটার হচ্ছে দাম হচ্ছে আপনার ১২,০০০ টাকা।
মাত্র ১২,০০০।
আমি একটা ডিসকাউন্ট দিব, আবার মন থেকে একটা ডিসকাউন্ট দিব, আবার ভাই বোনদের জন্য ঈদের জন্য আরেকটা ডিসকাউন্ট দিব, আরেকটা ডিসকাউন্ট, অনলি ১০,০০০ টাকা ভাই, অনলি ১০,০০০ টাকা।
ঈদের জন্য আরেকটা ডিসকাউন্ট, তারপর ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট। কি বলেন ভাই, এত সুন্দর খাট ১০,০০০।
জি জি, এটাও রোলার ভাই।
পাশাপাশি আরেকটা খাটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, রোলার মডেল, leg side same design, আরেকটা কালার আছে কিন্তু ভালোবাসার কালার,
জি, ডিজাইন দেখছেন? এটার মধ্যে আরেকটা কালার আছে, ভালোবাসার কালার, মাঝখানে ভালোবাসা থাকে। ওই রোলার, ওই যে ডিসকাউন্ট দিছি ওটাই সেম রেট, একই রেট।
এই একই রেট পড়বে। এটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, ডাবল ব্যালকনি।
এটা হচ্ছে শাহী ড্রেসিং, এটা যাইবেন খুলবেন, দুই সাইডে মনে করেন নিবেন আর লাগাইবেন, ভাবিরা
ভাই রে ভাই, এক পাশে ভাবি রাখবে, এক পাশে ভাই রাখবে।
ভাই রাখবে।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলার প্রাইস হচ্ছে আপনার ৭৫০০।
৭৫০০।
ডিসকাউন্ট দিতেছি তো ভাই, ডিসকাউন্ট এটা হচ্ছে আপনার ৬০০০ টাকা অনলি ভাই।
কত টাকা ভাই? ৬০০০ টাকা ড্রেসিং টেবিল।
আর আপনার চ্যানেল থেকে আসলে আরো ২০০ টাকা ডিসকাউন্ট, ৫৮০০ টাকা,
দেন বগুড়া বলেছে ভিডিও দেখে স্ক্রিনশট দিলে আরো 200 ডিসকাউন্ট, তাহলে কত হলো ভাই?
৫৮০০ টাকা
৫৮০০ টাকা ড্রেসিং টেবিল পাইকারি দামে দিচ্ছেন। এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই,
পাইকারি দামে দিয়ে দিব। এটা হচ্ছে আপনার সিঙ্গেল ড্রেসিং রিং মডেলের।
যাদের ঘরে স্পেস কম তারা কিন্তু এটা নিতে পারেন।
জি, এগুলার প্রাইস হচ্ছে আপনার ৬০০০ টাকা।
এগুলো প্রাইস কত ভাই? মাত্র ৬০০০।
এই ডিসকাউন্ট দিব তো ভাই, আছে তো।
কত টাকা দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার একদম ফুল ডিসকাউন্ট দিয়ে দিব, Eid discount, Eid discount only ৪৫০০ টাকা।
ফুল ডিসকাউন্ট দিয়ে বলেন ভাই।
এই যে শাহির মধ্যে আরেকটা রিং মডেল, ওই যে ঝগড়া নাই, ভাই আর ভাবি, ভাই আর ভাবি দুজন দুই সেট রাখবে।
এদিকে একটা ড্রেসিং ডাবল ব্যালকনি, শুধু কালারটা চেঞ্জ হবে,
এগুলার price same rate, same rate.
same rate থাকবে, Colour আলাদা হলে প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
শাহি, হ্যাঁ এটা ডিজাইনের মধ্যে যা হবে সব সেম রেট হবে।
এদিকে আরো ড্রেসিং টেবিল ভাই, কাঠ কালার,
কাঠ কালার, এটা হচ্ছে ওই সেম রেট, ওটা একই রেট রাখবো।
এটা একই রেট থাকবে।
হ্যাঁ, এই যে আরেকটা দেখেন, এখানে ভাই ১২ বাচ্চা, মানে সবাই রাখবে, সবাই
এটা কি আনলেন রে ভাই? দেখেন একদম আনকমন ডিজাইন, এটা কিন্তু আর কোথাও পাওয়া যাচ্ছে না, শুধু পাবেন মাশাআল্লাহ ফার্নিচারে।
সবাই সবাই রাখবে। হ্যাঁ, মাশাআল্লাহ ফার্নিচারে আসবেন, ইউনিক ইউনিক ইউনিকই তো ভাই, আমরা সবসময় ইউনিক রাখতে চেষ্টা করি।
ইউনিক ডিজাইন নিয়ে যাবেন। ঈদ উপলক্ষে কিন্তু একদম নতুন কালেকশন পাওয়া যাচ্ছে ভাই। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ৭৫০০, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, এটা অনলি ৬০০০ টাকা।
৭৫০০ ৭৫০০। তাহলে কত রাখছেন? ৬০০০ টাকা।
আর একটা ডিসকাউন্ট দিব ভাই, আপনার চ্যানেল থেকে আসলে ৫৮০০ টাকাই রাখবো।
এত সুন্দর ড্রেসিং টেবিল ৫৮০০ টাকা।
জি, নিজ দায়িত্ব বহন করতে হবে।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে একটা কালেকশন ভাই, এটা সেম দাম পড়বে।
এটাও সেম দাম, সেম দাম পড়বে।
এদিকে এই যে একটা কালেকশন,
এখানে এই যে তিনটা আছে, তিনোটাই মনে করেন আপনার সিঙ্গেল। অনেক ডিজাইন আছে, হিউজ ডিজাইন, আপনার যেটা পছন্দ আপনারা বলবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের ডিজাইন দেখাবো, মডেল দেখাবো, আপনারা পছন্দ করবেন, আপনাদের বাসায় চলে যাবে সব।
এই হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি জি জি, এটার প্রাইস অনলি ৪৫০০ টাকা।
প্রাইসটা কত বললেন ভাই? দেন ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে মাত্র ৪৫০০ টাকা ড্রেসিং টেবিল।
জি
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে। পাশাপাশি আরো ড্রেসিং টেবিল দেখতে চাচ্ছিলেন ভাই, এবার লং একটা মিরর দিচ্ছেন, একের ভিতর দুই।
জি, এটা হচ্ছে শাহী ড্রেসিং ভাই, এটা রয়্যাল বেঙ্গল টাইগার ভাই,
চলে আসলো মাশাআল্লাহ ফার্নিচারে।
মাশাআল্লাহ ফার্নিচারের রয়্যাল বেঙ্গল টাইগার।
দেখেন ভিতরে কিন্তু সেল সিস্টেম করে দিছে,
ভিতরে সেল সিস্টেম, অনেক স্পেস আছে, উপরে নিচে সব দিকে পাল্লা আছে, আপনি অনেক হিউজ, এটার মধ্যে হিউজ কিছু রাখতে পারবেন।
পাল্লা আছে, ডয়ারে দিয়েছেন। প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাইয়া ৮৫০০।
৮৫০০।
জি, আমি তো আমার ডিসকাউন্ট দিব, তারপরে ডিসকাউন্ট দিব, আবার ঈদের জন্য ডিসকাউন্ট দিব, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট।
ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দেবেন না ভাই? তারপর ডিসকাউন্ট উপরে ডিসকাউন্ট।
এটা অনলি ৭০০০ টাকা, ৭০০০ টাকা।
কত টাকা দিচ্ছেন ভাই? ৭০০০ টাকা। এদিকে একটা কালেকশন ভাই, আনকমন একটা ডিজাইন কিন্তু দেখেন, একদম নতুন কালেকশন, ঈদ কালেকশন পাওয়া যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, নতুন কালেকশন, এটাও দেখেন, এটার ভিতরেও সুন্দর স্পেস।
এটা কিন্তু ভিতরে সেল সিস্টেম করা আছে, একের ভিতর দুই।
এইগুলাই আপনারা যান হাতিলে কিনতে, আপনারা হাতিলে যান, আমরা সেম এগুলোই মনে করেন আপনাদের রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য চেষ্টা করি, সবসময় আপনাদের রিজনেবল প্রাইসে দিব।
জি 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 জি, যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে,
মাশাআল্লাহ ফার্নিচার সবসময় ডিসকাউন্টে থাকে, একদম কম দামে, অনলি ৭০০০ টাকা।
একদম কম দামে দিয়ে দেয়। তারপরে লাভটা কম করবেন, সেলটা বেশি করবেন,
লাভ দরকার নাই ভাই, আমরা অনলি 100-200 টাকা লাভ হইলে আমরা মনে করেন দিয়ে দিই, সবাই নিয়ে শান্তি পায়।
যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটাও লং মিরর, অনেক মিররে আছে আপনার মনে করেন ফুল দেখা যায় না।
এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই, এটা তো লং মিররের।
এই যে এখানে এটাও ৭০০০ টাকা রাখবে, ৭০০০ ডিসকাউন্টে দিব।
এগুলো কত রাখতেছেন ভাই? এটা ৭০০০। এদিকে আরেকটা কালেকশন ভাই, ভাই এটা তো ভিক্টোরিয়া নকশার মতো ভাই।
এই যে দেখেন ডিজাইন, রাজকীয় ডিজাইন ভাই, রাজকীয় করছি, রাজকীয় ভাই, ২৪ ক্যারেট, পুরা পুরো ২৪ ক্যারেটের স্বর্ণ, মাথা নষ্ট ডিজাইন এটা।
ভাই এগুলো কি স্বর্ণ দিয়ে কালার করে দিলেন নাকি? 24 ক্যারেটের স্বর্ণ, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস অনলি ৭৫০০ টাকা।
এটা একটা ওয়ার্ডরোব দিচ্ছে,
এটা হচ্ছে আপনার single sister wardrobe, sister wardrobe ভাইদের জন্য।
sister wardrobe. Bachelor ভাই, স্টুডেন্ট ভাইরা কিন্তু নিয়ে ব্যবহার করতে পারেন। প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার ৭৫০০।
৭৫০০।
এটা ডিসকাউন্ট দিছি না, ৬০০০ টাকা রাখবো, মাত্র ৬০০০।
কত টাকা দিচ্ছেন? মাত্র ৬০০০। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
গাড়ি ভাড়া নিজেদের বহন করতে হবে।
এদিকে আরেকটা ওয়ার্ডরোব ভাই, চারটা ডয়ার একটা পাল্লা,
এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজ, ছোট সংসার, জায়গার স্পেস ছোট, তাদের জন্য এটা।
ভিতর গোপন ডয়ার, আবার কোড হ্যাঙ্গার দিচ্ছেন।
এটাও ভিতরে আপনার কুপন ডয়ার দেয়া আছে, কোট হ্যাঙ্গার দেয়া আছে। ৮০০০ টাকা, এটা ডিসকাউন্ট দিব এবার।
কত টাকা দিচ্ছেন?
এটা আপনার ৭০০০ টাকা, মাত্র ৭০০০।
মাত্র 7। ভাই এদিকে তো হিউজ পরিমাণে ওয়ার্ডরোবের কালেকশন চাচ্ছিলেন ভাই, তার মানে ওয়ার্ডরোবের মেলা লাগাই দিচ্ছেন ঈদ উপলক্ষে, যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারেন।
ভাই ওয়ার্ডরোবের কালেকশন, ওয়ার্ডরোবের রাজত্ব হিসাব করছে, মেলা লাগাই দিচ্ছি পুরা ভাই ঈদ উপলক্ষে, সবাই ব্যবহার করতে পারবে আপনাদের জন্য।
ভাই রে ভাই, দেন কালার আছে, ডিজাইন আছে,
এই যে কালার ডিজাইন, এদিকে ডিজাইন, মনে করেন ডিজাইনের সমাহার।
তারপরে যে কোনো কালার নিতে পারবে, যে কোনো ডিজাইন পছন্দ করে নিতে পারবে।
জি জি ভাই,
এগুলো ভাই চারটে টাকার একটা পাল্লা। এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই?
এগুলার প্রাইস তো বললাম একদম discount, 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 ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট।
discount উপরে ডিসকাউন্ট।
ঈদ উপলক্ষে একটা বিশাল ডিসকাউন্ট আপনাদের জন্য নিয়ে আসছি, অনলি ৮০০০ টাকা।
কত টাকা আরেকবার বলে দিতে ভালো হতো ভাই। যেটা নেবে দেন কালার ডিজাইন চেঞ্জ হবে, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
যেটা নেবেন, যেটা পছন্দ, প্রাইস একই থাকবে।
এটা একটা ড্রেসিং টেবিল দেখতে চাচ্ছিলাম ভাই, এটা একের ভিতর দুই,
ওই যে একের ভিতর দুই না ভাই, একের ভিতর চার, একের ভিতর চার।
একের ভিতর চার, নিচে ডয়ার আছে, পাল্লা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটার প্রাইস ভাই অনলি ৭০০০ ৭০০০, এটাও ৭০০০, এটাও।
প্রাইসটা বলে দিতেন ৭০০০ টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই, এটাও ৭০০০। এটা একটা শুভেচ্ছা কালেকশন হয়ে চাচ্ছিলেন ভাই, 3 পাল্লার হবে, নিচে দুটো দুটো পাল্লা।
জি ভাইয়া, তিন পাল্লা, দুইটা ডোর দুইটা পাল্লা, টু পার্টে ক্যারিং করতে ১০,৫০০।
এটা তো টু পার্টে ক্যারিং করতে পারবে। প্রাইসটা বলে দিয়ে দেন ভাই ১০৫০০,
এইখানে যা আছে সব ১০,৫০০, যেটা নেবেন।
যেটা নেবে।
এই যে আমার পিছনে আছে, কালার ডিজাইন আলাদা হবে, যে কোনো ডিজাইন আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের বললেই হবে, আমরা আপনাদের ঘরে পৌঁছে দিব।
দেখেন কালার ডিজাইন আলাদা হবে।
আপনার মাল পেয়ে যাবেন, আপনি আপনি পেয়ে টাকা বুঝিয়ে দিবেন।
দেখেন মাম্মা,
অনলি ৫০০ থেকে ১০০০ টাকা অ্যাডভান্স করলে আপনার মাল আপনার ঘরে।
এরপরে কি দিয়ে যাচ্ছেন ভাই?
হ্যাঁ, তারপরে আসবো আপনাদের আলমিরা।
আলমিরা। ভাই রে ভাই, আলমারি বলবো না ড্রেসিং টেবিল বলবো,
এই তো ভাই, এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল ভাই, একের ভিতর দুই,
একের ভিতর দুই। কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা। এই সাইডে কিন্তু সেলফ করে দিছে, এখানে গোপন ডয়ার, কোট হ্যাঙ্গার।
সেল করা আছে, যে এখানে আছেন।
প্রাইস কত গো?
এই আলমারির প্রাইস দিচ্ছি আপনার এমনিতে ১৫,০০০ টাকা, ডিসকাউন্ট দিব।
জি কত?
তারপর তো বলছি ভাই আপনার জন্য একটা ডিসকাউন্ট দিব, ঈদ উপলক্ষে একটা ডিসকাউন্ট দিব।
জি জি জি, ঈদ উপলক্ষে
আলমারি ১২,৫০০ টাকা, আরো ৫০০ টাকা ডিসকাউন্ট ভাই, আরো ৫০০ ডিসকাউন্ট দিলাম, ১১,৫০০ টাকা ধামাকা ডিসকাউন্ট।
১২,০০০ টাকা, ১১৫০০ ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু মাশাআল্লাহ ফার্নিচার থেকে।
জি হ্যাঁ, এটা হচ্ছে ফুল ডিজাইন।
এদিকে একটা কালেকশন ভাই, এটা স্যাম্পল কিন্তু অনেক গর্জিয়াস।
এটা হচ্ছে কি, এটার আমরা বলি রয়্যাল বেঙ্গল টাইগার।
রয়্যাল ব্যাংকের টাইগার আলমারি।
হ্যাঁ, খুলবেন,
ভাই রে ভাই, দেন অনেক স্পেস কিন্তু ভেতর পেয়ে যাচ্ছেন।
এটার প্রাইসও সেম ১১,৫০০।
এই যে এদিকে আরেকটা কালেকশন, এই দেন এটার ভেতরে কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন।
অনেক স্পেস আছে, যাচাই করে কিনবেন।
যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, এটার প্রাইস ১১,৫০০, এটাও ১১,৫০০, ১১,৫০০, এটাও ১১,৫০০।
১১৫০০। এদিকে আরেকটা কালেকশন না, এদিকে আরেকটা কালেকশন না, এটা ১১৫০০।
এই যে খুলে দিতেছি, খালি বলবেন খুল যা সিম সিম।
এই দেন সকল আলমারির সিস্টেম কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
জি
আর খুলতে হবে না, আমাদের ভিডিও কলে দেখতে চাইলে অবশ্যই দেখে দিবেন কিন্তু।
অবশ্যই অবশ্যই। এই যে আরেকটা গোলাপ ডিজাইনের মধ্যে আপনার, এটার আমরা বলি রয়্যাল বেঙ্গল টাইগার, এটার প্রাইস হবে ১১,৫০০।
১১৫০০ প্রাইসটা বলে দিতেন না ১১৫০০। পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল দেখতে চাচ্ছিলাম ভাই।
এই যে ভাই সিরিয়ালে যা আছে দেখেন আপনার হিউজ ডিজাইন আছে, এটার উপর সিঙ্গেল সিঙ্গেল ডিজাইন এগুলো সব এখানে যা আছে সব আপনার ৪,৫০০ টাকা, ডিসকাউন্টের পরে ৪,৫০০, ৪,৫০০।
জি জি, কি বলেন ভাই, এত সুন্দর ড্রেসিং টেবিল ৪৫০০ টাকা।
এই যে একটা আছে আপনার, এটা ওই যে আপনারা বললাম ডিসকাউন্ট দিব, এটা ডিসকাউন্ট দেওয়ার পরে আপনার ৫,৮০০ টাকা।
এদিক ডাবল ব্যালকনি ভাই। এদিকে আরো খাটে কালেকশন দেখতে চাচ্ছিলাম ভাই, ৬ ফিট বাই ৭ ফিট নাকি, সবচেয়ে বড় সাইজের, leg side head side same design.
অবশ্যই ভাইয়া, ৬ ফিট বাই ৭ ফিট কিং সাইজ, সবচেয়ে বড় size, সব সেম ডিজাইন আইসা।
পিছনে আরো কালেকশন ভাই। এই দেখেন কালেকশনের কোনো শেষ নাই, ডিজাইনের কিন্তু অভাব নাই।
জি, কালেকশন গুলো দেখাই আপনাদের। এই যে দেখেন মাশাআল্লাহ ফার্নিচার সবসময় ইউনিক নিয়ে আসে আপনাদের মাঝে। এই যে আপনি ডিজাইন দেখেন, এই যে ভাই ২৪ ক্যারেট স্বর্ণ দিয়ে রাখছি ভাই।
যার যেটা পছন্দ ওটা কিন্তু কিনতে পারবেন। ভাই রে ভাই, আমি তো ছোটখাটো একটা গোলাপের বাগান দেখতেছিলাম ভাই।
এই যে বাগান তো পিছনে আরো আছে ভাই, রাজ্যে চলে আসছে, সব সেম রেট ৮,০০০ টাকা ভাই, অনলি ৮,০০০ টাকা।
দেখেন গোলাপের রাজ্যে চলে আসলাম ভাই। প্রাইস কি সব একই থাকবে নাকি ভাই? ৮,০০০ টাকা। দেখেন পাইকারি দামে
৫০০ থেকে ১,০০০ টাকা অ্যাডভান্স করবেন, এই খাট আপনার ঘরে বাড়ি এসে।
বাদ বাকি টাকা বাড়ি বসে দিবেন। পাশাপাশি এদিকে আরো ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
বা এটা তো ভাই আমার মনে করেন আপনার আমার নিজস্ব কাস্টমাইজ করা সব ডিজাইন, নিজস্ব কারখানায় তৈরি, নিজস্ব কাস্টমাইজ করা।
নিজস্ব কারখানায় তৈরি করছেন ভাই রে ভাই।
এই ডিজাইনটার মনে করেন ডিজাইন পাইতে খুব কষ্ট।
দেখেন
এই যে ভালোবাসা ভাই, এত সুন্দর ভালোবাসা ভরপুর, ভাবি খুশি।
আর কিন্তু কোথাও পাবেন না, ভালোবাসা থাকবে ভরপুর, ভাই কিনলে ভাবি খুশি।
এখানে আরো ডিজাইন আছে, আপনি দেখেন হিউজ ডিজাইন আছে।
দেখেন ডিজাইন আছে, কালার আছে, আপনারা যে কোনো কালার ডিজাইন কিন্তু চয়েস করে নিতে পারবেন।
জি, একই থাকবে, সব সেম, একই থাকবে।
এগুলো সম্পূর্ণ প্রাইস একই থাকবে নাকি ভাই? দেখেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আবার এটার মধ্যে কিন্তু 24 ক্যারেটের স্বর্ণ লাগানো আছে, তারপরও সেম রেট।
প্রাইসটা বলে দিতেন না, 24 কেজি শূন্য। প্রাইসটা বলে দিতেন কত টাকা ভাইয়া?
এটার প্রাইস ৮০০০ টাকা। যেটা নেবেন যেটা খুশি বলবেন, শুধু আমাদের আপনাদের বাসায় চলে যাবে,
যেটা নেবেন ওটা কিন্তু নিতে পারবেন মাত্র ৮০০০ টাকা।
মাত্র ৮০০০ টাকা।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি অবশ্যই।
এটা একটা সিঙ্গেল অর্ডার দেখতে পাচ্ছিলাম ভাই, শুধু চারটে ডয়ার হবে,
এই যে সিস্টার ওয়ার্ডরোব, চারটা ড্রয়ার হবে। ডিজাইনটা দেখছেন ভাই, আনকমন ডিজাইন।
একদম আনকমন ডিজাইন কিন্তু ভাই, স্যাম্পল কিন্তু অনেক গর্জিয়াস হবে,
এই ডিজাইন শুধুমাত্র আপনার মাশাআল্লাহ ফার্নিচারই করতে পারে, আর কোথাও পারবে না।
আর কোথাও কিন্তু পাবেন না। স্ক্রিনের নাম্বার আছে, আপনারা কিন্তু এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন।
ফিনিশিং দেখছেন, এখন কন্ট্যাক্ট করতে পারবে।
প্রাইস কত বল?
এটার প্রাইস আপনার ৬০০০ টাকা, ডিসকাউন্টের ৬০০০ টাকা।
মাত্র 6। পানির দামে অর্ডার কিনতে পারবেন মাশাআল্লাহ ফার্নিচার থেকে। নিচে আরো কালেকশন ভাই,
এই যে এটা হচ্ছে আপনার যাদের স্পেস কম তাদের জন্য, একটু ছোট সাইজের,
একটু ছোট সাইজের, চারটে ডয়ার হবে, ভিতরে কিন্তু আরেকটা গোপনও ডয়ার পেয়ে যাচ্ছেন এবং পাল্লা।
হ্যাঁ গোপন ডয়ের ইভেন পাল্লা, রিল্যাক্সে ঘুমাবেন।
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস ৭০০০ টাকা, ৭০০০।
কত ভাই? ৭০০০ টাকা।
জি ভাইয়া,
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু মাশাআল্লাহ ফার্নিচার থেকে। পাশাপাশি এটা সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাইয়া। এটা হচ্ছে আপনার VIP sofa, VIP sofa.
VIP sofa. ভাই ভাই এটা কি কাটতে তৈরি করলেন ভাই?
এটা সেগুন কাঠের হাতা ভাই, গ্যারান্টি ভাই ৫০ বছর লিখিত থাকবে,
গ্যারান্টি দিচ্ছেন তো? লিখিত থাকবে ভাই। এগুলো কি বালিশ টালিশ সব দিয়ে দিচ্ছেন নাকি?
সব দিয়ে দিতেছি,
তার মানে এই সোফা সেট কিনলে বাইরে আর কোনো কিছু কিনতে হচ্ছে না, শুধু নেবেন আর ব্যবহার করবেন।
কিচ্ছু বাইরে থেকে কিনতে হবে না, নেবেন আর ব্যবহার করবেন।
এটা হবে 5 সিটের। প্রাইসটা বলে দিতেন মাত্র 20।
এটা হচ্ছে আপনার ২০,০০০ টাকা। এটা অফার প্রাইসে এবার দিব হচ্ছে আপনার ১৬,৫০০ টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই কালারটা দেখেন, মারাত্মক একটা কালার কিন্তু, অসাধারণ কালার, এবং কালার
হ্যাঁ, এটা হচ্ছে অরেঞ্জ, এটা দেখলেই কামড় দিতে ইচ্ছা করে ভাই। জি, এটা ঘরে রাখলেই মনে করেন সৌন্দর্য আর সৌন্দর্য, লুক চেঞ্জ হয়ে যাবে।
ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এবং কালার তো কোনো বেশ কাস্টমাইজ করে নিতে চায় নিতে পারবে তো।
অবশ্যই যে কোনো কালার বলবে কাস্টমার, আমরা তাদেরকে সেইভাবে সার্ভিস দিব ইনশাআল্লাহ।
স্ক্রিনে নাম্বার আছে, সবাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এগুলো প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার ১৪,৫০০ টাকা। ভাই একটু ডিসকাউন্ট দিব বলছি না, ঈদ ডিসকাউন্ট আছে, অনলি ১২,৫০০ টাকা, ১২,৫০০ টাকা।
১৪৫০০ টাকা। হ্যাঁ ভাই, কত টাকা? ১২৫০০ টাকা, 5 সিটের সোফা সেট। আর আপনি তো অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
অগ্রিম ৫০০ থেকে ১০০০ টাকা দিলেই মাল আপনার বাসায়।
কেউ যদি বেডরুম সেট কিনতে হয় নিতে পারবে তো।
অবশ্যই আমাদের বেডরুম সেট আছে, আপনি যে কোনো ডিজাইন বলবেন, যেটা বলবেন কাস্টমাইজ করে দিব, আমাদের সাথে আলাপ করলেই আমরা সেভাবে করে দিতে পারবো।
ভাইদের কিন্তু নিজস্ব কারখানা থেকে তৈরি করে।
আর অবশ্যই রিজনেবল প্রাইসে, আর এই ডিসকাউন্ট থাকবে ঈদের ১০ দিন পর্যন্ত।
আমাদের কোনো বিয়ের যদি মাশাআল্লাহ ফার্নিচারে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
এটা লোকেশন হচ্ছে ঢাকা লালবাগ নবাবগঞ্জ বেড়িবাঁধের পাশে, মাশাআল্লাহ ফার্নিচার।
মাশাআল্লাহ ফার্নিচার। এভাবে না চিনলে ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
অবশ্যই হ্যাঁ।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।